না দয়ারাম দাদা, আমি সাধু বাবাদের চোখ দেখেছি। আমার সত্যিই মনে হয় না যে এ কোনো ষড়যন্ত্র হতে পারে।
এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই রানী ভবানী এবং বাকি সবাই রাজমন্দিরে উপস্থিত। সেখানে ভূম ভোলানাথ ভূম ভোলানাথ বলতে বলতে কিছু তান্ত্রিক রাজমন্দিরে আসে। সেটা দেখে ইন্দু বলে, আপনারা কারা, এভাবে ভেতরে চলে আসলেন? তান্ত্রিকগুলো কিছু না বলতেই রানী ভবানী বলে, ইন্দু দিদি, আমার মনে হয় ওনাদের সিধে দেওয়া দরকার, তুমি শিখিয়ে দেওয়ার ব্যবস্থা করো। পরক্ষণে বড়পিসি ঠাকুমা এসে বলে, এরা কারা, কেন ভিতরে ঢুকে এসেছে? রাজবাড়ির সব নিয়মকানুন কি ভুলে গেছে? পাইকরা কি আর পাহারায় নেই? এরা ভেতরে আসতে পারে কিভাবে? দেখে তো মনে হচ্ছে শ্মশান থেকে সাইকালি মেখে উঠে এসেছে। পরবর্তীতে রানী ভবানী তান্ত্রিকদের বলে, বাবা অপরাধ নেবেন না, আপনারা কেন এসেছেন সেটা প্লিজ বলুন। তান্ত্রিকগুলো বলে, বাবা আমাদের পাঠিয়েছে, রাজমহল রাজমন্দির আমাদের স্থান নয়। বাবা আপনার সেবা পেতে চায়, রাতে আমাদের স্বপ্নে দেখিয়েছে, তাই তো আমরা সকাল হতেই আপনার কাছে ছুটে এসেছি। এ কথা শুনে রানী ভবানী বলে, কিন্তু আমি বাবার দেখা পাব কোথায়? আমাদের মন্দিরে তো মা ভবানী প্রতিষ্ঠিত। পরক্ষণই তান্ত্রিকগুলো বলে, সেই সন্ধান তো আপনাকেই খুঁজে বের করতে হবে। অন্যদিকে আমরা দেখতে পাই লোকনাথ জঙ্গলের মধ্যে ধ্যানে বসে এবং পাশে ছিল তার বন্ধু বেণী মাধক। পরবর্তীতে লোকনাথকে দেখে গ্রামের লোকজন ছুটে আসে এবং একটা বুড়ো লোক বলে, আপনারা কারা, কোথা থেকে এসেছেন? তখন বেণীমাধক বলে, ও আমার বন্ধু লোকনাথ, আমরা চাপানিকেতন গ্রাম থেকে এসেছি। এরপর বুড়ো লোকটা বলে, উনি কি সাধক? কিন্তু বয়স তো বেশি নয়। বেণীমাধক বলে, আপনি বয়সের কথা বলছেন? লোকনাথ ব্রাহ্মণ পরিবারের সন্তান। ছোটবেলায় সবার যেমন খেলার ইচ্ছে ছিল, তখন লোকনাথের মধ্যে আসে ধ্যান চর্চার তৃষ্ণা। পরবর্তীতে বুড়ো লোকটা আবার জিজ্ঞেস করে, কিন্তু তোমরা কোথায় যেতে চাও? পরক্ষণই বেণীমাধব ভট্টাচার্য বলে, আমাদের গন্তব্য তিব্বত পর্যন্ত। আমরা আমাদের গুরু পিতামাতার অনুমতি নিয়েই এই উদ্দেশ্যে বের হয়েছি। আমরা এখন নাটোরের রাস্তা ধরেই তিব্বতে পৌঁছাব। তবে আমরা কি নাটোরে যাওয়ার সঠিক পথে যাচ্ছি? তখন বুড়োলোকটা বলে, হ্যাঁ, সামনেই নাটোরের রাস্তা, রাজরাজেশ্বরী রানী ভবানীর রাজ্য। একবেলা গেলেই তোমরা সেখানে পৌঁছে যেতে পারবে। তবে আমরা কি লোকনাথ বাবার সেবা করতে পারি? এটা বলেই সবাই হাত জোড় করে মাথা নিচু করে। পরের সিনে আমরা দেখতে পাই রানী ভবানী ঘরের মধ্যে দাঁড়িয়ে বলে, বাবা আমার সেবা নিতে চায়, কিন্তু আমি বাবাকে কোথায় খুঁজে পাব? কিছুক্ষণ পরেই সত্যনারায়ণ এবং দয়ারাম আসে। তখন রানী ভবানী বলে, দয়ারাম দাদা, আমি বাবার দেখা আজকে বের হতেই চাই, আপনারা পালকি প্রস্তুত করুন। রানী ভবানীর কথাটা শুনে ইন্দু বলে, তোকে আমি কোথাও যেতে দেব না, তুই এখানেই থাকবি, বিপদ মাথায় নিয়ে আমি তোকে কোথাও যেতে দেব না। এদিকে সত্যনারায়ণ বলে, রাজরানী, আমাদের দেবীপ্রসাদের উপর কড়া নজর রাখতে হবে। পরক্ষণে রানী ভবানী বলে, সেখানে তো অনেক পাইক বসানো হয়েছে, নিশ্চয়ই কোনো না কোনো তথ্য আমরা পেয়েই যাব, কিন্তু আজকে আমাকে বাবার খোঁজে বের হতেই হবে।
কিছুক্ষণ পরেই সেখানে নারায়ণী পিসিমা আসে এবং রান্নার দাসী মাতুকে ডেকে বলে, তোর তো এই নাটোর হাতের তালুর মতো চেনা পরিচিত, তাই যেখানে যেখানে বাবার মন্দির থান আছে সেখানে সেখানে বৌরানীকে নিয়ে যাবে, এমনকি বৌরানীর পাশে পাশে থাকবে। পরবর্তীতে রানী ভবানী বাবার খোঁজে রাজবাড়ি থেকে বেরিয়ে সমস্ত নাটোরের মন্দিরে গিয়ে বাবাকে খুঁজতে থাকে, কিন্তু শেষ পর্যায়ে কোথাও খুঁজে পায় না। তখন দয়ারাম বলে, আমাদের মনে হয় হঠকারিতা করে বের হওয়া উচিত হয়নি, অনেক সময় তান্ত্রিকদের কথা বিশ্বাস করতে হয় না, এটা তো দেবীপ্রসাদের চালও হতে পারে। তখন রানী ভবানী বলে, এটা দেবীপ্রসাদের চাল নয়, আমি তান্ত্রিকদের চোখ দেখেছি, আর এটা আমাকে মহারাজা শিখিয়েছে, মানুষের চোখ কখনো মিথ্যে কথা বলে না। পরবর্তীতে দয়ারাম বলে, তাহলে আজকে আমরা এখানে তাঁবু পাতি, পরদিন সকালে না হয় আবার বের হওয়া যাবে। দয়ারামের মুখে কথা শুনে মাতু বলে, কিছু দূর গেলে আমাদের গ্রাম, সেখানে আমার দুটো সন্তান আছে, অনেক দিন ওদের সাথে দেখা হয় না, যদি আমাদের সেই গ্রাম অবধি পৌঁছানো যায় তাহলে আপনারা ওখানে নিরাপদে থাকবেন, ওখানে গ্রাম, দোকানপাট, গ্রামের লোকজন সব কিছুই আছে। পরক্ষণই রানী ভবানী বলে, মাতু দিদি, তুমি বাড়িতে যাও না তোমার সন্তানদের সাথে দেখা করতে? তখন মাতু বলে, রাজবাড়ির কাজ করতেই তো সময় শেষ হয়ে যায়, তাছাড়া আপনাদের যে সেবা করতে পারছি এটাই তো আমার কাছে বড় পাওয়া। আমার সন্তানেরা আমার জন্য কাঁদে না, ওরা আমাকে ছাড়াই অনেক বড় হয়ে গেছে। এরপর রানী ভবানী বলে, সন্তান যে মায়ের জন্য কাঁদে না এটা কখনো সম্ভব নয়, তবে তোমার থেকে আমার আরও একটা জিনিস শেখা হলো, আমি সেটা পদে পদে মনে রাখব। আগামী পর্বে আমরা দেখতে পাব মাতুর ছেলেকে সাপে কামড়াতে আসলে মাতু বলে, রাজরানী আমার ছেলেকে বাঁচান। তখন রানী ভবানী ছুরি নিয়ে সাপটাকে মারতে যায়। পরক্ষণে লোকনাথ এসে বলে, নারায়ণ রাজরানী। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে আগামী পর্বে।